গুঁড়া দুধ ও মধু। গুঁড়া দুধ কি ত্বক উজ্জ্বল করে? অনেকেই দ্বিধায় ভুগে থাকেন যে ত্বকের জন্য তরল দুধ না গুঁড়া দুধ কোনটা ভালো হবে। সবসময় তরল দুধ হাতের কাছে থাকে না, তখন গুঁড়া দুধ ব্যবহার করতে হয়। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ ত্বক বিশেষজ্ঞরা মনে করেন ত্বক উজ্জ্বল করতে দুই ধরনের দুধের কার্যকারিতা একই, দুটি উপাদানেই ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। ত্বক উজ্জ্বল করতে কিভাবে ত্বকে গুঁড়া দুধ ব্যবহার করবেন সে বিষয়ে কিছু পরামর্শ দেওয়া হয়েছে জীবন ধারাবাহিক বিষয়ে ভারতীয় ওয়েবসাইট বোল্ডস্টাইলের জীবনধারা বিভাগে। গুঁড়া দুধ ও লেবুর রস। এক টেবিল চামচ গুঁড়া দুধের সঙ্গে দুই চা চামচ লেবুর রস একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন। ত্বক উজ্জ্বল ও টান টান করতে এই প্যাক ব্যবহার করতে পারেন। ভালো ফল পেতে সপ্তাহে অত্যন্ত একদিন এই প্যাক ব্যবহার করুন। পেঁপে গুঁড়া দুধ ও গোলাপ জল। এক টেবিল চামচ গুঁড়া দুধের সঙ্গে এক টেবিল চামচ চটকানো পেঁপে ও ছয় সাত ফোঁটা গোলাপ জল একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বকের কালচে দাগ দূর করতে এই প্যাক বেশ কার্যকর। জাফরান ও গুঁড়া দুধ। এক টেবিল চামচ গুঁড়া দুধের সঙ্গে সামান্য জাফরান, এক চা চামচ লেবুর রস মিশিয়ে কিছুক্ষণ রেখে দিন। এবার এই প্যাক মুখে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ত্বক উজ্জ্বল করার পাশাপাশি এই প্যাক চেহারার বয়সের ছাপ দূর করে। মুলতানি মাটি ও গুঁড়ো দুধ। ত্বকের রুক্ষতা দূর করতে এবং উজ্জ্বল করতে এই প্যাক খুবই উপকারী। দুই চা চামচ মুলতানি মাটির সঙ্গে এক টেবিল চামচ গুঁড়া দুধ একসঙ্গে মিশিয়ে রাখা মুখে লাগান। বিশ মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। গুঁড়া দুধ, মধু ও গোলাপ জল। দুই চা চামচ মধুর সঙ্গে এক টেবিল চামচ গুঁড়া দুধ ও কয়েক ফোঁটা গোলাপ জল একসঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। এবার পানিতে ধুয়ে ফেলুন। এই প্যাক ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ব্লাকহেডস ও মেছতা দূর করে। তো অবশ্যই আপনারা এই টিপসটি ব্যবহার করবেন আপনার বাসাতেই, অবশ্যই ভালো ফল পাবেন। আর আমরা এখানে যা দিয়েই থাকি ট্রাই না করে দেই না। তো আর হ্যাঁ, অবশ্যই আপনার আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদেরকে শুধু এইটা এত কষ্ট করে এগুলো দিচ্ছি, যদি আপনারা সাবস্ক্রাইব আর লাইকটাই যদি না করেন তাহলে অনেক খারাপ লাগে। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ। কোথাও ভুল থাকলে অবশ্যই।